হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম। আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে এই আপুটার এই দাঁতটা অনেক আগে এক জায়গা থেকে কি করছেন এটা আপু? রুট ক্যানাল করাইছিলেন? রুট ক্যানাল করিয়েছে না, রুট ক্যানাল করাইছিলেন নাকি ফিলিং করাইছেন? না, ফিলিং করিয়েছে। তো আপুর এই দাঁতটা ক্যারিজ ছিল, তো আমাদের এখানে আপুকে রুট ক্যানাল ট্রিটমেন্ট করে তো আমরা চাচ্ছিলাম এই দাঁতটার সাহায্য নিয়ে ব্রিজ করব। তো আপু বলতেছে না, আমার এই দাঁতটা কোনোভাবে কাটবো না, তো কাটা ছাড়া যদি পারেন তাহলে আমার এখানে আপনারা ক্যাপ করে দেন। তো আমরা অনেক চিন্তাভাবনার পরে আপুর জন্য একটা ক্যাপ বানিয়েছি। দেখেন যেটা হচ্ছে, এটা কি ক্যাপ? তো আমরা আপুর জন্য এই যে ক্যান্টিলিভার একটা ক্যাপ বানিয়েছি, মানে এই দাঁত এখানে ক্যাপ বসবে আর এখানে যেহেতু দাঁত নাই, আর এটা হচ্ছে মেরিনো ক্যাপের মতন, একটু পাখির পালকের মতো একটু সাপোর্ট দিয়ে জাস্ট এটা আপুর দাঁতে ইউজ করবে আপু। এটা কিন্তু একদম ফিক্সডভাবে বসিয়ে দেবে, এই যে মেডিসিন দিয়ে একদম ফিক্সডভাবে বসিয়ে দেবে এরভাবে। এটা আর খুলবে না কোনোভাবে, এ দাঁত দিয়ে সব কিছুই খেতে পারবে ইনশাল্লাহ আপু, আর সব কাজ করতে পারবে। দেখি একটু কামড় দেন তো আপু, কামড় দেন। দেখেন একদম ন্যাচারাল, নিচে দাঁতের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এ ধরনের ট্রিটমেন্ট আসলে দাঁত বুঝে করতে হয়, যদি দাঁতের পজিশন ঠিক থাকে তাহলেই করা যায়, আর যদি পজিশন না হয় তাহলে কিন্তু ব্রিজই করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। আর একটা অপশন আছে, একটা দাঁতের ক্ষেত্রে ইমপ্লান্ট করা যায়, ইমপ্লান্টের খরচা বেশি, 50 আর 70 80 এরকমের হিসাব হয় ইমপ্লান্টের ক্ষেত্রে। তো যারা একটু কম বাজেটের ভিতরে করতে চায় তারা ব্রিজ বা এ ধরনের মেরিনো ব্রিজগুলো করা ভালো। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি এ ধরনের প্রবলেম থাকে আপনারা আমাদের এই উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।